একজন BDS Doctor হিসেবে কখনোই তুমি হীনমন্যতায় ভুগবে না যদি তিনটা জিনিস অর্জন করতে পারো। এক নম্বরে হচ্ছে তুমি এই যে পাঁচ বছর লেখাপড়া করবা, এই টোটাল পাঁচ বছরের যত নেগেটিভিটির সম্মুখীন হবা সবগুলোকে ইগনোর করতে হবে। তুমি যা কিছু সম্মুখীন হও না কেন পাঁচ বছরে সবগুলো থেকে দূরে থাকবা এবং কখনোই এগুলোর জন্য মনে কষ্ট পাবা না। কী কী জিনিস আসবে এই পাঁচ বছরে সেগুলো আমি এই ভিডিওতে বলছি না, তবে জাস্ট এটুকু তোমাকে আমি বলছি যে এই পাঁচ বছরে যত কিছু নেগেটিভিটির সম্মুখীন হবা সবগুলোকে ইগনোর করবা। নাম্বার দুই হচ্ছে আশেপাশের যে মূর্খ, অশিক্ষিত বা জ্ঞানহীন মানুষগুলোর সমস্ত নেগেটিভ কথাবার্তা থেকে দূরে থাকবা, তাদের থেকে দূরে থাকবা, কারণ তাদের কথা তোমাকে প্রভাবিত করে ফেলতে পারে, তোমাকে দুঃখ দিতে পারে। সো তাদের থেকে অবশ্যই দূরে থাকবা। তিন নাম্বার হচ্ছে তুমি চলে যাবা একদম প্রান্তীয় অঞ্চলে। প্রান্তীয় অঞ্চলে BDS ডক্টরের কতটুকু ঘাটতি সেটা তুমি ওখানে গেলেই বুঝতে পারবা। তো কি হয়, আমাদের সব স্যার ম্যাডামরা এবং আমাদের বড় যারা সিনিয়র ডাক্তাররা রয়েছেন সবাই চেষ্টা করে শহরে থাকতে। এখন শহরে থাকতে গেলে অবশ্যই ভালো, কিন্তু তোমার যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু হাতুড়ে ডাক্তারদের বিশাল কারবার রয়েছে। তো সেখানে কোনো BDS Doctor না থাকার কারণে সবাই বাধ্য হয়ে হাতুড়ে ডাক্তারদের কাছেই কিন্তু যায়। তো অবশ্যই তোমাকে পেরিফেরিতে যাওয়ার চেষ্টা করতে হবে। তুমি যদি পেরিফেরিতে তুমি একটা ভালো পজিশন অর্জন করতে পারো, আশা করা যায় তোমার ইনকাম নিয়ে কখনোই চিন্তিত হতে হবে না ইনশাআল্লাহ।